দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে আদালত চত্বরে এক ব্যক্তির আত্মহত্যার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকাল প্রায় এগারোটা নাগাদ এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। মৃতের নাম বাপি সরকার, বাড়ি হোসেনপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আদালত চত্বরের বাথরুমের এক কোণে গলায় ফাঁস লাগানো অবস্থায় তাকে প্রথম দেখতে পান কয়েকজন। সঙ্গে সঙ্গে খবর দেয়া হয় বালুরঘাট থানায়। ঘটনাস্থলে ছুটে আসেন অ্যাডিশনাল এসপি, ডিএসপি সহ পুলিশ আধিকারিকরা। পরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট পুলিশ মর্গে পাঠানো হয়।
সাক্ষী দিতে আসছিল না, সাক্ষী দিতে
সেগুলো আপাতত আমরা।
বাপি সরকার।
মানে উনি কি
কখন এসেছিলেন? উনি কি এসেছিলেন হাজিরা দিতে না কি করতে এসেছিলেন?
আজকে হাজিরা ডেট ছিল না,
উম, কি উনি কি আসামি ছিলেন?
আসেনি।
কি কি কেস টেস ছিল ওনার?
Three ninety nine four hundred two এই কেসগুলো বেশি ছিল, চার পাঁচটা, আর এনডিপিএস কেস ছিল।
কোথায় বাড়ি ওনার?
হোসেনপুর।
এমনি কি করতেন তুই জানেন?
ও লাস্ট যেটা জানি সেটা হচ্ছে ওই হাঁসের একটা ফার্ম করেছিল।
আজকে কি জন্য এসেছিলেন?
আজকে কেন এসেছিল বলতে পারবো না।
চান না
আমার কাছে কথাবার্তা বললো, দেখলাম শরীরটা অসুস্থ। আমি বললাম, তুই খাওয়া দাওয়া করবি? ও খেতে বললাম পাশের স্টলে, ও খাওয়া দাওয়া করেনি। তারপরে শুনতে পাচ্ছি চেঁচামেচি করছে। এই
মানে আপনার সাথে কি কথা হয়েছিল? মানে কেস নিয়ে কথা হচ্ছিল?
না, কিছু কথা
তাহলে আজকে কি জন্য এসেছিল কিছু বলেনি?
না, কিছু
হাজিরা টাজিরা আজকে তো ছিল না কোনো, আহ, কারো সাক্ষী টাক্ষী কিছু ছিল?
না, না,
কিছু ছিল না।
তো কি মনে করছেন, মানে ও কি কোনো এই কেস নিয়ে কোনো আহ, আপনার সঙ্গে কখনো আলোচনা করেছে যে অবসাদে আছে বা এইসব নিয়ে?
না, সেটা কিছু কথাবার্তা হয়নি। তবে আমার দেখে মনে হয়েছে ও অসুস্থ ছিল আজকে।
আজকে
কটা নাগাদ এসেছিল?
হ্যাঁ, তখন এগারোটা
এগারোটা।
এগারোটা সোয়া এগারোটা এর মধ্যে।
মানে আপনি শেষ কখন দেখেছিলেন?
আমি এগারোটা দেখেছি।
তারপরেই এই ঘটনা মনে করছেন?
হুম।
কি নাম?